কর্ড দেখো, মিডিয়াল, ল্যাটারাল। দেখো, এই যে যেটা থেকে একটা কানেকশন টাইপ, দেখো দুইটার একটা কানেকশন আছে না? দেখো, এই দুটো জিনিস কিন্তু অ্যাড হয়েছে, that means এটা মিডিয়াল, এটা ল্যাটারাল। তার নিচ দিকে পিছন দিকে যেটা সেটা কি? Posterior cord. তাহলে তিনটা কর্ড আমার ডান। এবার আসি হচ্ছে গিয়ে নার্ভ গুলা। প্রথমত মিডিয়াল কর্ড থেকে আমার কি আসে? আলনার নার্ভ। খেয়াল করে দেখো যে এটা আমাদের এই যে মিডিয়াল ইন্টারমাসকুলার যে সেপ্টাম, সেপ্টামের ভিতরে ঢুকে গেছে না? সেপ্টামের ভিতরে কিন্তু ঢুকে গেছে, এটাকে বের করা যাচ্ছে না। এবারে দেখো, ল্যাটারাল কর্ড থেকে কি আসে? মাস্কুলোকিউটেনিয়াস নার্ভ আসে না? এই দেখো, মাসলের মধ্যে চলে গেছে, খেয়াল করে দেখছো? That means এটা হচ্ছে তোমার মাস্কুলোকিউটেনিয়াস নার্ভ। দেন আমাদের মিডিয়াল কর্ডের ল্যাটারাল কর্ডের একসাথে কি আসে? মিডিয়ান নার্ভ আসে না? এই যে দেখো মিডিয়ান নার্ভ, এটা কোন জায়গা দিয়ে চলে গেছে? কিউবিটাল ফসার মধ্যে দিয়ে চলে গেছে, এটা মিডিয়ান নার্ভ। দেন আমাদের পস্টেরিয়র কর্ড থেকে কি আসে? Radial nerve, axillary nerve. খেয়াল করো এখন কোনটা রেডিয়াল কোনটা অ্যাক্সিলারি। দেখো, অ্যাক্সিলারিটা আমার এখানে হিউমারাসের নেকে কি এনসার্কেল করে, এখানে এনসার্কেল করতেছে। রেডিয়াল কোথায়? যে স্পাইরাল গ্রুভে যায়, এই যে নিচ দিয়ে স্পাইরাল গ্রুভে চলে গেছে। এটা হচ্ছে ব্রাকিয়াল প্লেক্সাস। বাকি আর্টারি ভেইন এখানে কিছু খুঁজে পাইনি। এখান থেকে খুঁজে পেয়েছি হচ্ছে বেসিলিক আর সেফালিকটা। এই যে দেখো, এটা কোন দিকে? মিডিয়াল দিকে না? That means এটা কোন ভেইন হবে? বেসিলিক ভেইন। সেফালিক ভেইনটা খুঁজে পেয়েছি এইখানে। এই যে দেখো, এটা হচ্ছে সেফালিক ভেইন। এই যে থাম্ব না, এই যে এই বরাবর দিয়ে হচ্ছে কি তোমার সেফালিক ভেইন। ভেইন কিভাবে বুঝলাম আমি? খেয়াল করে দেখো, এটা লুমেনটা কতটা বড় এবং ওয়ালটা কি অনেকটা মানে পাতলা আর কি, থিন একটা ওয়াল। এই যে বেসিলিক ভেইন আর এখানে এই যে সেফালিক ভেইন, আর মিডিয়ান কিউবিটাল এখানে চলে গেছে। খেয়াল করে দেখো, এই যে এই জায়গাটার মধ্যে একটা অ্যাপোনিউরোসিস টাইপ না, এটা হচ্ছে বাইসেপস ব্র্যাকাইয়ের লং হেড শর্ট হেড, ছিঁড়েও গেছে আর কি। এই যে খেয়াল করে দেখো, এই জায়গার মধ্যে এটা কি অ্যাটাচড হয়ে গেছে, বাইসেপিটাল অ্যাপোনিউরোসিস। এগুলো বাইসেপস ব্র্যাকাই। বাইসেপস ব্র্যাকের নিচের দিকে যে মাসলসটা থাকে সেটাকে বলা হয় ব্রাকিয়ালিস মাসল। এই কটা মোটামুটি আর্মের মাসল।
Biceps brachii, brachialis.
আর এটা আমি মোটামুটি যা দেখে বুঝে ছবি দেখে যেটুকু আইডিয়া করতে পারছি সেটা বলতেছি আপু। ফার্স্টে ফ্লেক্সর কার্পি রেডিয়ালিস, হচ্ছে দেখো মিডিয়াল এপিকন্ডাইল থেকে এই দিকে আসছে। দেন এই যে দেখছো টান খাচ্ছে median nerve, then palmaris longus, then এই যে দেখো অনেকগুলো ডিজিট টাইপের লাগতেছে না, এটা ফ্লেক্সর ডিজিটোরাম সুপারফিশিয়ালিস। নিচের দিকে দেখো আরেকটা যে অনেকগুলো মাসল একসাথে মিলে, এটা ফ্লেক্সর ডিজিটোরাম প্রোফান্ডাস। দেন এইদিকে গিয়ে এই যে flexor carpi ulnaris muscle, flexor carpi আলনারিসের পরে যে কোনা দিয়ে দেখো আলনার নার্ভ, দেখো একদম পুরো শক্ত, দেখো মাসেল গুলো কিন্তু উপরের দিকে মাসেল ফ্লেশি লেয়ার তৈরি করছে, এটা কিন্তু কোনো ফ্লেশ হয় না, that means এটা আলনার নার্ভ যেটা মিডিয়াল এপিকন্ডাইলের পিছন দিক দিয়ে গেছে। আমার যতটুকু খেয়াল আছে আমি ততটুকু বললাম, আর কিছু আমার মনে নাই। আর কোনো মাসেলস আছে? আর?